নেতাজি সুভাষচন্দ্র বসু। সুভাষচন্দ্র বসু আঠেরোশো সাতানব্বই সালে তেইশে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম জানকীনাথ বসু, মাতার নাম প্রভাবতী দেবী। কটকের রেভেন্স কলেজিয়েট স্কুলে ভর্তি হন। এখান থেকেই তিনি প্রবেশিকা পরীক্ষায় পাশ করেন এবং দ্বিতীয় স্থান অধিকার করেন। এরপর তিনি কলকাতায় এসে স্কটিশ চার্চ কলেজ থেকে বিএ পাশ করেন। দেশে ফিরে এসে ইংরেজদের অধীনে চাকুরি গ্রহণ না করে স্বাধীনতা সংগ্রামে যোগদান করেন। দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের তিনি শিষ্য গ্রহণ করেন। অল্পকালের মধ্যেই সুভাষচন্দ্র ভারতবর্ষে কংগ্রেস দলের প্রধান নেতায় পরিণত হন। স্বাধীনতা সংগ্রামে তিনি দেশবাসীকে বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। বিদেশের মাটিতে ভারতীয় সেনাদল গড়ে তুলে তিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সংগ্রামের বিস্ময়কর নজির সৃষ্টি করেন। ভারতের স্বাধীনতা সংগ্রামে নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদানের কথা দেশবাসীর চিরকাল শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবেন। এই দেশপ্রেমিক মানুষের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে।